বন্ধুরা, এমন কিছু জিনিস আছে যখন আমরা হেনা করি কিংবা যখন আমরা কোনো চুলে প্যাক লাগাই, তখন এই ঘরোয়া জিনিসগুলো, এই ভেষজ জিনিসগুলো অ্যাড করতে ভুলে যাই। তো এই ভেষজ জিনিসের কিছু গুণাগুণ আজকে আমি আপনাদের জানাবো, যেটা অ্যাপ্লাই করলে চুল খুব ভালো থাকে। আপনারা হয়তো ভাবছেন যে অনেকবারই তো অনেক রকমের ভিডিও দেখছি। বন্ধুরা, আমি আপনাদের দেখাতে চাইছি যে কত রকমের ভেষজ জিনিস আছে, ঘরোয়া জিনিস আছে, যেগুলো অ্যাপ্লাই করলে আমাদের চুল অনেকখানি ভালো থাকে। তো কমপ্লিটলি এই প্যাকটাই শেষ পর্যন্ত তৈরি হবে, তাই আপনাদের প্রথমে আমি একটু দেখিয়ে দিলাম। বন্ধুরা, মেথি, আপনারা হয়তো ভাবছেন যে মেথি লাগানোর অনেক ঝামেলা, মেথি মানেই চুল কালো, মেথি আমাদের চুলকে কালো করতে হেল্প করে। কিন্তু মেথি লাগাতে একটা সমস্যা হয়, আগের দিন রাত্রে ভেজানো। অনেক যারা কাজে ব্যস্ত তারা হয়তো ভুলে যান, তাদের মনে থাকে না মেথি ভেজাবার কথা, ব্যাস পরের দিন আর মেথি কিন্তু লাগানো হলো না। এটা একদমই হবে না যদি আজকের ভিডিওটা দেখেন। বন্ধুরা, মেথি ভেজানো জলে শ্যাম্পু মিশিয়ে চুলে লাগালে চুল খুব দ্রুত লম্বা হয়, চুলে পুষ্টি পায় এবং চুল পরিষ্কার হয়, চুল কালো হয়। তো কিছু মেথি আমি এখানে নিয়ে নিচ্ছি ব্লেন্ডারের কাপে, আর মেথিকে ডাস্ট বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, বাজার থেকে আপনি মেথির গুঁড়ো পেয়ে যাবেন, অনলাইনে সব সময় অ্যাভেলেবেল। কিন্তু একটা কথা জেনে রাখবেন বন্ধুরা, মেথি বাজার থেকে কিনে এনে নিজে ডাস্ট করে চুলে লাগানোটাই কিন্তু ভালো। তো প্রথমে আমি একটা তেল তৈরি করব, যে তেলটা খুব স্পেশালি আপনাদের জন্য, যেটাতে আপনাদের চুলের যে কোনো সমস্যা সমাধান হবে। কয়েকটা তাজা তুলসী পাতা নিয়ে নেন, নিশ্চয়ই তুলসী গাছ প্রত্যেকের বাড়িতে আছে। শুকনো এবং কোনো রকম মূর্ছে যাওয়া তুলসী পাতা নয়, তাজা তুলসী পাতা নেবেন। আর মেথির গুঁড়ো নিয়ে নেন। ভালোভাবে তেল প্রস্তুত করুন, তেলের রং পুরো চেঞ্জ হয়ে যাবে। আপনারা দেখতে পেয়েছেন আমি তেলটা প্রস্তুত করে নিয়েই আপনাদের সামনে এসেছি। আর তেলটা দেখুন হালকা সবুজ হয়ে গেছে। বন্ধুরা, এই তেলটা লাগালে আপনাদের চুলে মানে স্ক্যাল্পে কোনো রকম ইনফেকশন হবে না, খুশকি তো একেবারেই চলে যাবে। আর এই তুলসীর তেল যদি চুলে লাগান, চুল খুব দ্রুত কালো হবে। হ্যাঁ বন্ধুরা, চুল মানে তুলসী দিয়েই আপনি চুলে কিন্তু রং করতে পারবেন। কি রং করতে পারবেন? কালো রং করতে পারবেন। তো এই তেলটা হালকা ঠান্ডা হয়ে গেলে ভালোভাবে চুলে মালিশ করুন। তো আপনারা নিশ্চয়ই চুলটা দেখে বুঝতে পেরেছেন, হ্যাঁ এটা সেই চুলটা আগের দিনে যে চুলে আমি প্যাক লাগিয়েছিলাম। তো প্রথম অবস্থাতে চুলটা দেখেছিলেন, আর প্যাক লাগানোর পরে চুলটা দেখুন কত উজ্জ্বল এবং সিল্কি হয়ে গেছে। তো বন্ধুরা, তুলসী পাতার তেলটা আপনারা এভাবে ইউজ করুন। আজকে আমি কয়েকটা কারি পাতা তুলে এনেছি গাছ থেকে, তাজা কারি পাতা। এখন আমি নিয়ে নেব কয়েকটা তাজা তুলসী পাতা। বন্ধুরা, এই তুলসী পাতার রস আপনার মুখে যদি কোনো রকম ব্রণ হয়েছে, ফুসকুড়ি হয়েছে, চুলকানি হয়েছে, দাঁত হয়েছে, তো সেই জায়গায় স্কিনের যে কোনো জায়গায়, মুখে কেন স্কিনের যে কোনো জায়গায় আপনি তুলসীর রস লাগাতে পারেন। তুলসীর রসের সাথে চন্দন বেটে আপনি যদি মুখে লাগান, মুখের ব্রণ কিন্তু শেষ হবে। তুলসী পাতা খেলেও স্বাস্থ্যের জন্য ভীষণ ভীষণভাবে উপকার। ঠিক তেমনই বন্ধুরা, চুলের জন্য কিছু কম উপকার নয় এই তুলসী পাতা। তো কিভাবে আমরা এটা অ্যাপ্লাই করব? তাজা তুলসী পাতা নিয়ে নেন, আর তুলসী পাতা নিয়ে ভালোভাবে জলে ভিজিয়ে রাখুন, যাতে করে এতে যে ময়লা ধুলোবালি আছে তা পরিষ্কার হয়ে যায়। এর সাথে মিশিয়ে নিন কয়েকটা তাজা কারি পাতা। ব্যাস, এরপর খুব ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিন। বন্ধুরা, এই যে প্যাকটা না এত চুলের জন্য ভালো, আপনারা বললে বিশ্বাস করবেন না, এটা আপনারা একবার লাগিয়ে দেখুন। আমি আপনাদের অনেক রেমেডি দেখাই, তো আপনাদের কোনটা ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। বন্ধুরা, খুব ভালো মতো আমি এটা ছেঁকে নিচ্ছি। তুলসী পাতার নির্যাস চুল উঠতে বাধা দেয়, চুলের গোড়া মজবুত করে। এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল কিছু উপাদান, চুলকানি খুশকি থেকে চুলকে দূরে রাখে। খুশকি হলে আমাদের চুল উঠে যায়। অনেকের খুশকির সমস্যা এতই হয়ে যায় কোনো রকম শ্যাম্পু লাগালেও তা ভালো হয় না। এর সাথে মিশিয়ে নিচ্ছি মেথির গুঁড়ো। বন্ধুরা, যখন আপনি হেনা করবেন, সেই হেনার সাথে মেহেন্দি পাউডারের সাথে আপনি তুলসী পাতা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। তুলসীর ডাস্ট কিন্তু অনলাইনে পাওয়া যায়, আপনারা চাইলে তুলসীর ডাস্ট ব্যবহার করতে পারেন। আর যদি ডাস্ট ব্যবহার করতে না মন যায় তো বাড়িতে রয়েছে তো গাছ, সেখান থেকে তাজা পাতা তুলে সেই নির্যাস চুলের গোড়ায় ব্যবহার করুন, কিংবা তুলসী পাতা জলে ভালোভাবে ফুটিয়ে নিন। ফুটিয়ে তারপর সেই জল ঠান্ডা করে আপনি তুলোয় করে চুলের গোড়ায় লাগাতে পারেন, কিংবা শ্যাম্পুর সাথে সেই জল মিশিয়ে চুলে অ্যাপ্লাই করতে পারেন। যেভাবে খুশি তুলসী পাতাটা আপনি ইউজ করতে পারেন চুলের জন্য। এরপর সমস্ত কিছু উপকরণ আমি ব্লেন্ডারে ভালো মতো মিহি করে পেস্ট করে নিলাম। বন্ধুরা, এটা আপনি আপনার চুলে লাগিয়ে 45 মিনিট পর ঠান্ডা জল দিয়ে ভালোভাবে চুলটা ধুয়ে নেন, তারপর শ্যাম্পু লাগাবেন। বন্ধুরা, এর সাথে আরও কিছু জিনিস মিশিয়ে নেওয়া যায়। এর সাথে আপনি যদি আমলা পাউডার মিশিয়ে নেন তাহলে আপনার চুলের গোড়া আরও বেশি পরিমাণে মজবুত হবে। আপনারা হয়তো ভাবছেন তুলসী পাতা কি এমন উপকার করে। হ্যাঁ বন্ধুরা, অকালে চুল যদি পেকে যায় এবং মুঠো মুঠো চুল যদি উঠে যায়, সেক্ষেত্রে তুলসী পাতা বিশেষভাবে আমাদের হেল্প করতে পারে। বন্ধুরা, এখানে 1 চামচের মতো আমলা পাউডার, 1 চামচের মতো ভৃঙ্গরাজ পাউডার। আপনারা নিশ্চয়ই ভৃঙ্গরাজ পাউডারের নাম শুনেছেন। আগেকার দিনে মাই দিদিমায়েরা কিন্তু এই ভৃঙ্গরাজ তেল ব্যবহার করতেন। আর আগেকার দিনের মতো তো এখন আর এত বড় পিঠ পর্যন্ত চুল দেখাই যায় না। তো সব উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিন। বন্ধুরা, এটা যদি আপনি রাত্রে মানে জিনিসটা রেডি করেন আর সকালবেলায় উঠে চুলে মানে শ্যাম্পু দেওয়া ফুরফুরে চুলে ইউজ করেন, এটা সব থেকে বেশি কাজে দেবে। তাই এটা যদি আপনি রাত্রে এইভাবে জমিয়ে রেখে দেন, সকালবেলায় খুব ভালো রেজাল্ট পাবেন। এর সাথে আপনি লেবুর রস ইউজ করতে পারেন, এর সাথে আপনি টক দই ইউজ করতে পারেন। বলতে পারেন এটা তুলসী পাতার একটা হেয়ার প্যাক, যেটা আপনার চুলকে অনেক বেশি শক্তিশালী করবে। কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে, খাদ্য অভ্যাস পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের চুলটা বেশি পরিমাণে উঠতে থাকে, অনেকের টাক পড়ে যায়। তো এমনটা একদমই হবে না যদি এই প্যাকটা অন্তত মাসে একবার লাগান। বন্ধুরা, এর সাথে আমি ১ চা চামচের মতো মধু দিয়ে দিয়েছি। মধু যেমনভাবে স্কিনের জন্য উপকারী, ঠিক তেমনইভাবে কিন্তু চুলের জন্যও বিশেষভাবে উপকারী। তো এখন ভিডিও শুরুর প্রথমে আপনাদের যেটা দেখিয়েছিলাম সেই প্যাক কমপ্লিটলিভাবে আমার রেডি হয়ে গেছে। এরপর এখন কাজ শুধু লাগানো। বন্ধুরা, তেল দিয়ে বেশ কিছুক্ষণ চুলটাকে আমি বেঁধে রেখেছিলাম। এখন স্ক্যাল্পে খুব ভালো মতো লাগিয়ে নিচ্ছি, পুরো চুলে খুব ভালো মতো লাগিয়ে নিন। বন্ধুরা, খুশকির সমস্যা, দুমুখো চুলের সমস্যা, চুলের জেল্লা হারিয়ে যাওয়া, চুল পেকে যাওয়া, মুঠো মুঠো চুল ওঠা, চুলকানির সমস্যা, স্ক্যাল্প ইনফেকশন, তারপর মরা মাস ওঠা, এগুলো কিন্তু এক একটা চুলের রোগ আর এটা এক একটা চুলের সমস্যা, যেটা বুড়ো বয়সে কেন, যে কোনো বয়সে মানে যে কোনো এজেই কিন্তু এটা হতেই পারে। তাই আগের থেকে যদি আপনারা মাসে একবার এই প্যাক লাগান, তাহলে কলপের ধারে কাছে আপনাদের যেতে হবে না। বন্ধুরা, এটা ৪৫ মিনিট রেখে শ্যাম্পু করে ধুয়ে তারপর পরখ করুন।